দর্শক শ্রোতা, radio সারাবেলার সাপ্তাহিক আয়োজন জনমতামত নিয়ে আপনাদের সাথে আছি আমি রেজওয়ানুল মেজবা। আজকের জনমতামতের বিষয় অনলাইনে আসক্তি রোধে করণীয় কী বলে আপনি মনে করেন? এ নিয়ে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সাদুল্লাপুর থেকে আব্দুস সোবহান, খানকা শরীফ থেকে লিমন, ধর্মপুর থেকে রাজু এবং সর্বশেষ নতুন ব্রিজ থেকে সোহান।
আমাদের দৈনন্দিন জীবন কাজগুলোকে অফলাইন ভিত্তিক করা এবং যেটুকু দরকার হয় ওটুকু অনলাইন থেকে নেওয়া। আমরা অনলাইনের ব্যবহারের সময়টাকে সীমিত করতে পারি যে সারাদিন আমি এক ঘন্টা অথবা দুই ঘন্টা অনলাইনে ব্যয় করব, এর বেশি করব না। এবং আমি অনলাইনে কোন জিনিসটা দেখব, যে আমি কিছু চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারি, আদার্স বিভিন্ন নোটিফিকেশন আসে ওগুলোকে অ্যাভয়েড করতে পারি।
অনলাইনে যেমন হচ্ছে ইতিবাচক দিক আছে, নেতিবাচক দিকও রয়েছে। তো আমরা হচ্ছে যে নেতিবাচক দিকটাকে হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ইয়াং জেনারেশন বা শিশু বলি, ইয়াং জেনারেশনরা হচ্ছে বিপদগ্রস্ত হচ্ছে। তো এই এই বিপদগ্রস্ত থেকে ওদেরকে উত্তরণের ক্ষেত্রে আমাদের কিছু বিশেষ দিক লক্ষ্য রাখতে হবে। সেগুলো হচ্ছে বাচ্চারা অনেক ক্ষেত্রে গেমের নেশায় হচ্ছে পড়ে যায়। তারা হচ্ছে খাবার খেতে গেম ছাড়া হচ্ছে গেম অনলাইনে গেম গেমিং দেখা ছাড়া তারা হচ্ছে খাবার খায় না। এগুলো যে বদ অভ্যাস হচ্ছে গার্জেনরা অনেক ক্ষেত্রে তৈরি করে ফেলে। তো এই বিষয়টা হচ্ছে তার অভিভাবককে, তার বাবা মাকে সচেতন হতে হবে। তাকে হচ্ছে অন্য কোনো উপায়ে খাওয়ানোর চেষ্টা করতে হবে। খাবারের হচ্ছে স্বাদ ভিন্ন আনার জন্য তাকে হচ্ছে আইটেম চেঞ্জ করতে হবে। কিন্তু তারপরে তাকে হচ্ছে ফোনে হচ্ছে গেমিং বা অন্যান্য কোনো কার্টুন দেখিয়ে তাকে খাওয়ানো যাবে না।
বর্তমান সময় হচ্ছে আমরা দেখতেছি যে অনলাইনে অনেক বাচ্চা আসক্ত থাকে। বিশেষ করে হচ্ছে আমরা শিশু থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক পর্যন্ত যারা অনলাইনে আসক্ত থাকে। বিশেষ করে যখন আমরা দেখি যে কিছু কিছু গার্ডিয়ান আছে, বাচ্চারা পড়তেছে, পড়ার সময় দেখতেছে তারা আবার পাশে বসে ফোন চাপতেছে, এক্ষেত্রে বাচ্চারা এডিক্টেড হয়ে যাচ্ছে। বাবা দেখতেছে, মা দেখতেছে, তারাও দেখার জন্য চেষ্টা করে আর কি। তো এক্ষেত্রে আমি বলবো যে গার্ডিয়ানদের সচেতন থাকতে হবে। যখন তারা পড়াশোনা করবে বা অবসর সময় থাকবে, তারা যেন তাদের পাশে বসে কখনো ফোন না চাপে।
আমাদের ডে বাই ডে আমাদের এই জেনারেশনে আমাদের একটা মেইন প্রবলেম হচ্ছে আমরা সারাদিন দেখা যাচ্ছে আমরা অনলাইনে থাকি, আমরা সারাদিন ফেসবুকে স্ক্রল করি, সারাদিন বিভিন্ন ধরনের কাজে লিপ্ত থাকি লিপ্ত থাকি আমাদের অনলাইনে। কিন্তু আমাদের এটা কখনোই করা উচিত না। কারণ দেখেন, দিন শেষে যদি আপনি একটা ভালো মানুষ হইতে চান তাহলে আপনাকে সমাজের কাজে, আপনাকে বন্ধুবান্ধবদের সাথে সবসময় থাকতে হবে। কিন্তু আমরা কী করতেছি, আমরা এগুলো করতেছি না, আমরা থাকতেছি দেখা যাচ্ছে অনলাইনে। এবং আমাদের এই জেনারেশনের মেইন প্রবলেম হচ্ছে ফ্রি ফায়ার গেম। আমরা সাধারণত দেখা যাচ্ছে সারাদিন গেম খেলি, সারাদিন এই যে ফেসবুকে স্ক্রল করি, আমাদের যে মূল্যবান সময়টা এটা আমরা নষ্ট করতেছি। দেখা যাচ্ছে এর জন্য আমরা ঠিকমতো খাই না, আমাদের যে ফিটনেসটা এটা সমস্যা হয়ে যাচ্ছে। কিন্তু আমরা যদি ঠিকমতো খাই, আমরা খাওয়ার সময় দেখা যাচ্ছে অনলাইনে স্ক্রল করি, এই যে ফোন চাপি, কিন্তু এগুলো আমাদের করা উচিত না। আমাদের কী করা উচিত, আমরা যখন খাওয়া দাওয়া করবো তখন ফোনটা সাইডে রাখবো, ফোনটা সাইডে রাখবো এবং ফোনটা দেখা যাচ্ছে অফ করে রাখবো বা নোটিফিকেশন অফ করে রাখবো, যেন এই সময়টা আমরা খুব ভালোভাবে খাইতে পারি।
দর্শক শ্রোতা, radio sarabelaর সাপ্তাহিক আয়োজন জনমতামত নিয়ে আপনাদের সাথে ছিলাম আমি রেজওয়ানুল মেজবা। আজকের জনমতামতের বিষয় ছিল অনলাইনে আসক্তি রোধে করণীয় কী বলে আপনি মনে করেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবারও আমরা আগামী সপ্তাহে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ বিদায়।